এই যে আগস্টের অভ্যুত্থান, এটা তো শুধু খালি বিএনপি করে নাই, ছাত্র জনতা অন্যান্য রাজনৈতিক দল পিছিয়ে থেকে তাদেরকে সহযোগিতা করে এটা একটা চূড়ান্ত পর্যায়ে আসছে। তো সুতরাং বিএনপি না চাইলেও অন্যরা তো চায়। সুতরাং আওয়ামী লীগের এখন আমি যেটা মনে করি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চেয়ে বড় কথা হলো যে আওয়ামী লীগকে এখন স্থগিত করতে হবে। আওয়ামী লীগ এইভাবে, আওয়ামী লীগ কিন্তু অনুশোচনা করে নাই। আপনি দেখছেন যে এই পর্যন্ত হাসিনার বহুত বক্তব্য বাইরের থেকে তার বক্তব্য আসছে, কোনো বক্তব্য আসে নাই যে আমি দুঃখ প্রকাশ করছি যে এই ঘটনা যে এই পর্যায়ে বা এইভাবে যাবে এটা আমি হয়তো মনে করতে পারি নাই, এইটার জন্য আওয়ামী লীগ বা আমি আমরা ক্ষমা চাই, তো তারা ক্ষমা চায় না। সুতরাং এই যে এই একেবারে মনে করেন আমাদের একাত্তরে যুদ্ধ হয়েছে, বিভিন্নভাবে আমাদের মানুষ মারা গেছে, সেটা হলো ভিন্ন কথা। এখন আমাদের দেশের আমাদের টাকা কিনা অস্ত্র, আমাদের পুলিশ আমাদের ছাত্র জনতার উপরে ব্যবহার করে শুধু খালি একজন লোককে ক্ষমতায় টিকে রাখার জন্য মানুষকে এ করবে, মানে এইটা এটা তো ভয়াবহ একটা ব্যাপার, এটা তো মানা যায় না। আর পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ হয়েছিল সেটা একটা পর্যায়ে ছিল, কিন্তু হাসিনার সাথে আর আমাদের ছাত্র জনতা এরা তো যুদ্ধ করতে যায় না, এরা তো কোনো অস্ত্র নিয়ে যায় নাই, এদের হাতে তো কিছুই ছিল না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
নিরস্ত্র মানুষগুলোকে একবারে বুলেট মেরে তাদেরকে গুলি করা এবং প্রত্যক্ষ বা তাদেরকে গুলি করা হচ্ছে, এমন না যে ছত্রভঙ্গ করার জন্য অনেক মানুষকে টিয়ার সেল বা রবার বুলেট বিভিন্ন ছোড়ার কারণে দুই চারজন মানুষ হয়তো যে মারার জন্য করা হয় না, কিন্তু সাধারণ আহত হয়ে অনেক সময় মানুষ মারা যায়, যেতে পারে, কিন্তু এগুলো তো একেবারে নিশান করে তাদেরকে মারা হয়েছে। যে যে দলটা বা যে দলের প্রধান বা যে দলের সেকেন্ড ম্যান এত এক কইরা মানুষের সাথে এক করছে, তাদেরকে আবার নগদে নগদে আবার তাদেরকে নির্বাচন করতে দেওয়া, এইটা কত যৌক্তিক? জনসাধারণ তো চায় না তাদেরকে নগদে এ করে। একটা দল আছে ঠিক আছে, কিন্তু দল তারা তো হলো সন্ত্রাসী একটা দল, যারা এই সন্ত্রাস যারা করছে তাদেরকে আমি মনে করি যে এই মুহূর্তে নির্বাচন থেকে তাদেরকে বাইরে রাখতে হবে। নিষিদ্ধ করেন আর না করেন, যে কোনো আদেশে তারা অপেক্ষা করতে হবে এই দেশের রাজনীতিটা কিভাবে যাবে। জনগণ যদি তাদেরকে সেভাবে গ্রহণ করে তাহলে তারা আবার আসবে রাজনীতিতে, অসুবিধা নেই।